আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আরে মূর্খ, তুই নিজের কর্মের ফল পেয়ে এখন প্রলাপ বকছিস? হ্যাঁ, যখন তুই একটা ছোট্ট শিশুকে হত্যা করার সংকল্প করেছিলি, তো সেই ক্ষণেই ব্রাহ্মণের পদবী থেকে চণ্ডাল হয়ে গিয়েছিস। তুই আমায় নিজের গুরু মানতিস, আর যাবার সময় ওই জঘন্য কুকর্মের জন্য আমার কাছে আশীর্বাদও চাইলি। ওই লজ্জার জন্য আমি আমার প্রতিমাকে ফেলে দিয়েছিলাম, কিন্তু তুই ওই সংকেত বুঝলি না, আর যেতে যেতে আমাকেও এক সুন্দর মন্দিরের লোভ দেখালি। মূর্খ শ্রীধর, তুই আমায় নিজের গুরু মেনেছিস, কিন্তু আমার আদর্শের, আমার বিচারের অনুসরণ করিসনি। আমি দৈত্য গুরু অবশ্যই, কিন্তু দৈত্যদের গুরু আমি এই জন্য হয়েছি যে ওরা বীর, বলবান, প্রবল উদ্যোগপ্রিয়, দেবতাদের মতো কেবল ভোগ বিলাসী নয়। সেই জন্য আমার এই প্রয়াস থাকে যে এই পরাক্রমী দৈত্যদের সাথে দেবতারা অন্যায় যেন না করে। কিন্তু এই বিষয়েও ধ্যান দিও যে আমি কখনো ওদের পাপ কর্মে ওদের সহায়তা করিনি। রাজা বলি পরম বীর ছিলেন, মহত্বাকাঙ্ক্ষী ছিলেন। ওকে ইন্দ্র বিজয়ী করার জন্য আমি ওকে দিয়ে শতযজ্ঞ করিয়েছি, কিন্তু ওকে দিয়ে বালক হত্যা করাইনি। দেবাসুর সংগ্রামে বিষ্ণু ওর বধ করান, আমি সঞ্জীবনী বিদ্যার দ্বারা ওকে আবার জীবিত করে দিয়েছি। আপন যজমানদের কল্যাণ করেছি, কিন্তু ওদের সামনে বিনীত সেবকের স্বরূপ হাত জোড় করে নতমস্তক হয়ে ওদের আজ্ঞার প্রতীক্ষা করেনি। ব্রাহ্মণ আজ্ঞা দেয়, আজ্ঞা পালন হল শূদ্রের স্বভাব। ব্রাহ্মণ তেজস্বী হয়, লোভী নয়। ব্রাহ্মণের কর্তব্য হল জনগণের আর জনগণের ওপর শাসনকারী রাজারও পথ প্রদর্শন করা, তাদের ধর্মের পথ দেখানো। রাজার ক্ষমতায় ভীত হয়ে অথবা রাজাকে প্রসন্ন করার জন্য চাটুকারিতা সে করে না। তার কারণ ধর্ম বিরুদ্ধ হোক অথবা পাপ। পাপী, তুই রাজসত্তার দাসত্ব করে ব্রাহ্মণ কুলকে কলঙ্কিত করে দিয়েছিস।
ব্রাহ্মণ তো এই ভৃগুর বংশজ, যিনি ত্রিলোকপতি নারায়ণের ছাতিতেও পায়ে ঠোকর মেরেছিলেন। তুই রাজপ্রাসাদ কি এক মাটির ঠেলা? তুই ওরই লোভে এক ছোট্ট বালকের হত্যার জঘন্য কর্ম করার চেষ্টা করেছিস। ছি! শ্রীধর, তোর এই দশার জন্য আমার মনে কোনো দয়া নেই, কিন্তু তোর পতনের দুঃখ অবশ্য হচ্ছে।
শ্রীধর, এই রোদনে কোনো লাভ হবে না। তুমি কি দেখোনি প্রভু কত দয়ালু? তুমি অবশ্যই ভ্রষ্ট ব্রাহ্মণ, তবুও ব্রাহ্মণ বুঝেও তোমার প্রাণ নেননি, তোমায় জীবিত ছেড়ে দিয়েছেন, যাতে পশ্চাতাপের আগুনে জ্বলতে জ্বলতে তুমি এই জন্মে শুদ্ধ হয়ে যাও। এই ওনার দয়া যে তুমি এখন হিমালয়ে গিয়ে এই নন্দনন্দনের বালস্বরূপে ধ্যান করে নিত্য নিয়মিত ওনার পূজা করো। সময় এলে পরে তোমার বলার শক্তি তোমার পুনরায় প্রাপ্ত হবে, তুমি আবার বলতে পারবে। কিন্তু তোমার জিহ্বা কেবল ওই সময় বলতে পারবে যখন তুমি প্রভুর নাম স্মরণ করবে অথবা প্রভু স্তুতি গাইবে। আর কিছু বলার শক্তি তোমার জিহ্বায় আর কখনো আসবে না। শ্রীধর, প্রভুর স্বভাবই এমনি, উনি অহিতকারীদেরও হিত করেন, শত্রুর সঙ্গেও মিত্রতা করেন। দেখো, এ ওনার কত দয়া যে কেবল প্রভুর নাম স্মরণের কারণেই অন্তিম সময়ে তোমার মুক্তি হয়ে যাবে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, কেবল এই মন্ত্রে জপ করতে থাকো। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে।